My God, oh my God, oh my God, oh my God, ও ভাই রে ভাই, দেখেন আমি আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো ভাই, সেই গাছ দেখে ভাই আপনারা অবাক হয়ে যাবেন ভাই। দেখেন আজকে যে গাছ দেখাবো ভাই, এই গাছে ভাই সাপেরা বসবাস করে ভাই। দেখেন এই গাছে ভাই সাপেরা বসবাস করে ভাই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা ভাই, এই গাছের ভেতরে ভাই কোটি কোটি সাপ আছে ভাই। এই গাছের কানা কানা দেখছেন দেখে, এই কানার ভেতরে কোটি কোটি সাপ থাকে ভাই, কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ সাপ আছে ভাই। বাচ্চা খালি সাপের বাচ্চা, খালি সাপের বাচ্চা। এই সাপের বাচ্চা আপনাদেরকে দেখাবো আজকে, এই সাপের বাচ্চা আজকে আপনাদেরকে দেখাবো। একটা লাঠি নিয়ে আসি আগে, এই লাঠি দিয়ে বার করে পর সাপের বাচ্চা দেখার লাগবে ভাই। এই একটা লাঠি ওই বাইরে, এই লাঠি দিয়ে এর মধ্যে খোঁড়া লাগবে, এই লাঠি দেওয়ার মধ্যে ইয়ে করা লাগবে। লাঠিটা কই বাইরে? এই একটা লাঠি পাওয়া গেছে মনে হয় রে, এই একটা লাঠি পাচ্ছি আমি রে। এই যে এখান থেকে একটা লাঠি নেবো এখন আমি, এই লাঠি দিয়ে, এই লাঠিটা দিয়ে আপনাদেরকে সাপ দেখাবো আজকে বার করে। এই সাপ, এই সাপ, এই সাপ দেখাবো আজকে আপনাদেরকে বের করে। এই যে এখানে দেখেন সাপ আছে, এই যে এখানে একটু পরে দেখা যাচ্ছে সাপ। এই যে এটার উঠেছি, ওঠার পরে দেখবেন ভাই এখানে সাপ অ্যাটাক করি ভাই। দেখেন সাপ অ্যাটাক কেমন করে, খালি সাপ মনে করেন এখানে যে এর ভিতরে সাপ আছে, সে সাপ মনে করেন আপনাদেরকে দেখাবো। এই সাপ ওর মধ্যে বার হয় দেখেন ভাই, খালি পানির মধ্যে চিটচিট করে দেবে, চিটচিট করে দেবে, চিটচিট করে দেবে, চিটচিট করে সাপ বার হবে ভাই। আপনারা আমাকে সাপ কামড় মারবে না, আমাকে সাপ দেখে ভয় করে, সাপের বাপ আমি, বুঝছেন? এই দেখেন, এই যে আজকে আপনাদেরকে সাপ দেখাবোই। এই দেখেন ভাই, এই যে এই কানার ভিতর সাপ আছে। এই সাপ যদি আপনারা দেখেন, আপনারা দেখে ভাই অবাক হয়ে যাবেন। এখনও সাপের ওখানে যাইনি, কিন্তু সাপ যখন আমি ওখানে যাবো, ওই সাপ যা দেখার পরে, সাপের ওখানে যাওয়ার পরে সাপ দেখেন এখান থেকে বের হয়ে এই পানির মধ্যে দেখলে চিটচিট করে চলে যাবে, চিটচিট করে চলে, চিটচিট করে, চিটচিট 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 করে চলে যাবে, বুঝছেন? এই যে দেখেন, আমি আর একটু যাইনি, আর একটু আগে যাইনি, আর একটু যাইনি আগে যাওয়ার পরে আপনাদেরকে সাপ দেখাবো। এই ভাই, এই ভাই, এখানে যে সাপ থাকে ভাই, এই সাপ যদি আপনারা দেখেন, দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন ভাই। আমি একটু সাপের ওখানে যাচ্ছি। এই যে দেখেন ভাই, এই গাছটা দেখতেছেন যে ভাই, ভয় ভয় একটা গাছ। আর এই গাছের নাম কি আপনারা সবাই বলে যাবেন, এই গাছের নাম কি আপনারা সবাই বলবেন। এই যে দেখেন, আমি এই সাপের আস্তানা চলে যাচ্ছি। এখন সাপটা আমি আপনাদেরকে দেখাবো। একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আমি এই সাপ তো মনে করেন ভয়ঙ্কর সাপ, এখানে এমন পজিশনে থাকা লাগবি, এমনভাবে গুঁতো মারা লাগবি যেন সাপ যেন মনে করেন আমার এদিকে না আসে, এখানে পানির মধ্যে যায়, পানির মধ্যে যেন চলে যায়। পরে পানির মধ্যে ভিতর দিয়ে চলে গেলে আপনারা পরে সাপ দেখতে পারবেন। এই যে দেখেন ভাই, আমি একটু পরেই আপনাদেরকে সাপ দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, এই যে দেখেন এখানে সাপের মধ্যে, এর মধ্যে সাপ বাড়াবি, সাপ বাড়াবি, সাপ বাড়াবি। এই রে ভাই, সাপ বাড়াচ্ছে, বাড়াচ্ছে।